3D epoxy floor, আমরা এই ধরনের 3D epoxy floor করে থাকি। এবং এটা আপনি আপনার ওয়াশরুমে এবং কি ড্রয়িং রুমে, bedroom এ অথবা আপনি সুইমিং পুলে এটা করতে পারবেন। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন পছন্দ করবেন, এইভাবে আমরা আপনাদেরকে 3D epoxy floor করে দেব। আর এগুলো পুরা ফ্লোরে আপনার এক পিস হবে, পুরা ফ্লোরে এক পিস হবে। আপনি যত বড় ফ্লোরটা হবে কোনো জোড়া হবে না। এই জিনিসটাকে আমরা বড় করে দেব। এইরকম আমাদের কাছে অনেক ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল হিসেবে আমরা দেখালাম। আর এগুলো কিন্তু টাইলসের থেকে অনেক মজবুত। দেখুন ভিউয়ার্স, টাইলসের থেকে অনেক মজবুত এগুলো। আপনি হাতুড় দিয়ে বাড়ি দিয়ে ভাঙতে পারবেন না, এগুলো এতটাই মজবুত। তো আপনারা এগুলো লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আপনার বিল্ডিং যত বছর থাকবে তত বছর ব্যবহার করতে পারবেন।
আমাদের 3D ওয়ালপেপারগুলো ওয়াটারপ্রুফ, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ওয়ালপেপারগুলো পানিতে ভিজিয়ে নিচ্ছি। তো ভিজানোর পরে এই ওয়ালপেপারটি আমি আপনাদেরকে টেনে দেখাবো এগুলো ছিঁড়া যায় কিনা। দেখুন ভিউয়ার্স, এটা পানিতে ভিজানোর পরে কোঁচকানো হয়েছে, তারপরে এটাকে আমরা টান দিচ্ছি। দেখুন এত জোরে টান দিচ্ছি, তারপরে এটা ছিঁড়ছে না। তো আপনিও নিজেও ট্রাই করতে পারেন আমাদের 3D ওয়ালপেপারগুলো নিয়ে। এবং এগুলো আপনি পানিতে সাবান, সার্ফ এক্সেল, হুইল পাউডার যে কোনো কিছু মিশিয়ে আপনি আপনার ওয়ালপেপারগুলো এভাবে ধোয়া মোছা করতে পারেন, পানি দিয়ে পরিষ্কার করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। দেখতেই পাচ্ছেন আমরা ওয়ালপেপারগুলো পানি দিয়ে ধুচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আপনি আপনার বাসায় 3D ওয়ালপেপারগুলো ইনস্টল করে তারপর যদি দেখেন এরকম ময়লা লেগে গেছে, আপনি সেটা এইভাবে সাবান পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবেন। আমাদের কাছে 3D অনেক ডিজাইন আছে, এই যে দেখুন ভিউয়ার্স, এই ডিজাইনগুলো আপনি আপনার বাসা, রেস্টুরেন্ট, অফিসে আপনার মনের মতো ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের 3D wallpaper দিয়ে কাজ করে থাকি। 3D ওয়ালপেপারগুলো যখন আপনি আপনার বাসা, অফিস, রেস্টুরেন্টে ইনস্টল করবেন তখন ঠিক এরকম বাস্তব মনে হবে। দেখতেই পাচ্ছেন আমরা যে কাজটি করেছি, কাজের একটি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভিউয়ার্স, এগুলো অ্যালুমিনিয়াম যে ফ্রেম থাকে বা গ্লাস থাকে, গ্লাসের মধ্যেও লাগাতে পারবেন এবং এগুলো পিভিসি বোর্ডের উপরে লাগাতে পারবেন। এবং আপনার যদি ঘরের দেয়ালগুলো আস্তর করা থাকে, সেখানে আপনি সিলার করার পর এগুলো ইনস্টল করতে পারবেন। আমাদের 3D ওয়ালপেপারগুলো খুবই উন্নত মানের এবং এগুলো ওয়াটারপ্রুফ, কোনো জোড়া হয় না। সবগুলো ডিজাইন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। 3D wallpaper লাগানোর আগে আমরা আপনার ঘরের দেয়ালগুলো আগে মেজারমেন্ট করে নেব যে আপনার দেয়ালগুলো পাশে কত ফুট এবং উচ্চতা কত ফুট। মেজারমেন্ট করার পর সেই মাপ অনুযায়ী আপনার পছন্দের ডিজাইন আমরা করে দেব। দেখুন ভিউয়ার্স, এই দেয়ালটি আমরা মাপ নিয়ে তারপর সে তার পছন্দের ডিজাইনটি আমরা কাস্টমাইজ করে এখানে লাগিয়ে দিয়েছি।
আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আমরা কাজ করে থাকি, তাই কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো হবে। এগুলো আপনারা 20 বছর কালার গ্যারান্টি পাবেন। আপনারা যদি আপনাদের অফিস, রেস্টুরেন্ট, বাসায় এই ধরনের 3D wallpaper লাগাতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন 01920350061 অথবা 01751502454 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। গ্রামীণ নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে 3D ওয়ালপেপারের ফুল ডিটেলস জেনে নিতে পারেন এবং সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের অফিসটি হচ্ছে ঢাকা কুড়িল কাজীবাড়ি আইসক্রিম ফ্যাক্টরি 3 রাস্তা মোড়ের এখানে একটি দোতলা ভবন আছে, তার দ্বিতীয় তলায় আমাদের অফিস। অথবা আপনি গুগল ম্যাপে গিয়ে রয়্যাল 3D wallpaper লিখলে আমাদের লোকেশন পেয়ে যাবেন, সেই লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।